হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ বিকেল। বলো তো আমার হাতে এগুলো কি? এগুলো হচ্ছে কাঁঠালের দানা ভাজা। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলো আমি খাবো ভেবে ভেজে নিয়েছি খুব মচমচে করে। আমি জানি না এগুলোকে কে কী নামে ডাকে থাকে, কিন্তু এগুলো আমাদের অঞ্চলে কাঁঠালের দানা ভাজাই বলা হয়। এগুলো কিন্তু খুব মজা লাগে খেতে। দেখেছো কি সুন্দর একটি কালার আসছে। তো আজকে ছিল খুব বৃষ্টির দিন। আমি প্রচুর পরিমাণে বৃষ্টিতে ভিজেছি। বৃষ্টিতে দেখে লোভ সামলাতে পারলাম না, ভাবলাম একটু ভিজি, যদি জ্বর না আসে তাহলে তো ভালোই হবে। তারপর কাঁঠালের দানা খেয়েছি। তোমরাও বাসায় ট্রাই করবা, দেখবে খুব ভালো লাগে।